গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 10টা। ওই যে কালকে বৃষ্টি হয়েছিল একটু, তো আজকে রোদ নেই কিন্তু গরমটা আছে। তো ভাবলাম আজকে আর ভাত না, আজকে খিচুড়ি রান্না করব। কারণ কয়েকদিন ধরে এত পরিমাণে গরম, খিচুড়ি তো দূরের কথা, ভাতও খেতে ইচ্ছে হয় না। তো আজকে একটু অন্যরকমভাবে খিচুড়িটা করছি। আর ওখানে চামচের মধ্যে যে আলুগুলো কেটে কেটে দিয়েছি, মানে গেঁথে দিয়েছি, সেটা কিন্তু আলু সেদ্ধ দেওয়ার জন্য। আর আমি যখনই আলু সেদ্ধ দিই এইভাবে দিই, তাহলে আলুগুলো এক জায়গাতে থাকে আর ওই খুঁজতে হয় না ভাতের মধ্যে বা খিচুড়ির মধ্যে। তো ওইদিকে চাল আর ডাল আর একটুখানি গাজর ছিল, সেটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে খিচুড়িটা করব। সঙ্গে এখানে একটু সবজি বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, সঙ্গে হচ্ছে একটু আলুর। এর মধ্যে একটু ঝিঙ্গে আর পটল থাকলে ভালো হতো, মিক্স একটা ঘন্ট হতো, কিন্তু আমার কাছে ছিল না। তো একটু আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। আর এই সবজিটা কিন্তু খিচুড়ির সঙ্গেই ভালো লাগে। স্নিগ্ধার বাবার তো খুব পছন্দ, ভাতের সঙ্গেও খাই, কিন্তু আমার আবার খুব একটা ভালো লাগে না। তো এখানে একটু ঝাল ঝাল করবো, যার জন্য দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। আর এইরকম বৃষ্টি বৃষ্টি দিন যদিও না, বাইরে গরমটা বেশ ভালোই ছিল, কিন্তু ওই যে রৌদ্র ছিল না, যার জন্য এরকমভাবে আজকে রান্নাগুলো করছিলাম। আর এখানে আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, ছোট্ট ছোট্ট আলু ছিল, আমি কিন্তু এইভাবে সেদ্ধ দিই। আর বড় আলু হলে মাঝখান থেকে কেটে কিন্তু তোমরা দিতে পারো, তাও খুব ভালো সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমার চাল আর ডাল সেদ্ধ হয়ে গেছিলো। এরপরে দেব হচ্ছে হলুদ। তো হলুদটা একটু জলের মধ্যে গুলিয়ে দিয়েছিলাম যাতে গোটা গোটা না থাকে বা যদি ভালো করে না গোলাই, যার জন্য। আর এরপরে দেব হচ্ছে ফোড়নটা, মানে যেটা হচ্ছে কি বলবো, হ্যাঁ ফোড়নইতে বলে, তো সেটা দিয়ে দেবো। একটু অন্যরকমভাবে খিচুড়িটা করছি, খেতে কিন্তু একই হবে। যেটা আগে ফোড়ন দিয়ে চালটাকে ভাজতে হতো, সেটা আগে না ভেজে আগে সেদ্ধ করে নিয়ে পরে এখানে দেখো ভালো করে একদম ফোড়নটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর তারপরে দিয়েছিলাম একটুখানি ঘি। এইভাবেই আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো খিচুড়ি, আলু সেদ্ধ আর সঙ্গে একটু মিক্স সবজিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তারপরে একদম বিকেলবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ওই বিকেল 5:30 বাজে, স্নিগ্ধাকে পড়াতে এসেছে। তো এই সময়টাতে আমি যেটা করি প্রত্যেক দিনই একটু ঘরের টুকিটাকি কাজকর্ম করি, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ সকালের দিকটা এমন হয় যে কত তাড়াতাড়ি আমি রান্নাবান্না সেরে একটু ফ্রি হতে পারবো। কারণ সকালের দিকটা না এমনি গরমও থাকে, এখন এত পরিমাণে গরম যে কাজকর্ম করতে ইচ্ছে হয় না। কিন্তু বিকেলের পর থেকে মনে হয় যে না ঠিক আছে, একটু কাজকর্মগুলো করি, ঘরটা একটু গুছিয়ে রাখি। আর তোমরা জানো সারাদিন আমার ঘর যেরকমই থাক, বিকেলের পর থেকে আমি একটু গুছিয়ে রাখি। তো সেটা এখন করছিলাম। আগে জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেব, তারপরে হচ্ছে বিছানাটাকে গোছাবো। আর এতদিন আমি ভিডিও করিনি, কারণ এতদিন আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, আমার হিমোগ্লোবিন একটু কমে গেছিলো, আরও একটু প্রবলেম ছিল, যার জন্য ভিডিও করা হয়নি। তো ভাবছিলাম যে হঠাৎ করে আবার ভিডিও করব, কেউ দেখবে কি না, কারণ আমার রিচ অনেক ডাউন হয়ে গেছে। এরকমই হয়, মানে আমার এরকমই হয়, আমি প্রায় দেখেছি হঠাৎ করে ভিডিও করতে করতে ছেড়ে দিলে যেটা হয় একেবারে ভিউজ হয় না, তো আমারও হয়তো সেটাই হবে। কিন্তু আজকে যেটা দেখছিলাম যে না, মানে ভিডিওটা ছাড়ার পরে সেরকম হয়নি, কিন্তু আমি অনেক দিন মাঝে ভিডিও দিতে পারিনি, অনেক দিন, মিনিমাম তো বোধহয় 13-14 দিনও হতে পারে বা তারও বেশি হতে পারে, এতটাই অসুস্থ ছিলাম। আর অসুস্থ থাকলে যা হয়, ঘরের অবস্থাও যা ইচ্ছে তাই হয়ে থাকে, কারণ আমার ঘরে আমি ছাড়া ঘর গোছানো বা পরিষ্কার রাখার কেউ নেই। স্নিগ্ধার পাপা সেরকম পারে না, আর ও করেও না। তো যাই হোক, অনেক অগোছালো হয়েছিল ঘর, আস্তে আস্তে গোছাচ্ছি, এখনও পুরোটা গুছিয়ে উঠতে পারিনি। মানে ঘরটা কোনো রকমভাবে গুছিয়ে রাখি, তারপরে আলমারির ভেতরে বা ড্রেসিং টেবিলের ভেতরে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে আছে। আর এইদিকে বিছানাটা গুছিয়ে নেওয়ার আগে বালিশগুলো ওইভাবে রেখে দিচ্ছি। তো এই যে আমার টি টেবিলটা দেখছো, এটা যে আমি কত কাজে লাগাই, এখন যেমন দেখছো এর মধ্যে বালিশ আছে, কয়দিন পর দেখবে আবার সরিয়ে অন্য কোথাও নিয়ে চলে গেছি। তো এবার সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে আমার ঘর কমপ্লিট। আর এইভাবে গোছানোর পরে না দেখতে এত ভালো লাগে, মনে হয় যে না বিকেলের পর থেকে ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর আমার এই স্বভাবটা আগে থেকেই, সারাদিন যাই হোক দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে আমার একটু ঘরটাকে পরিষ্কার করতেই হবে, না হলে কেমন জানি এলোমেলো লাগে। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, এখানে স্নিগ্ধার জন্য একটু সিমাই বানাবো, কারণ ওর যে গরুর দুধটা ছিল সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছি চা, ঘরে ছিল না দুধ। তো ঘর গুছিয়ে একটু গিয়েছিলাম বাজারে, সেখান থেকে বাজারে বলতে নিচেই দোকানে, ওখান থেকে একটু দুধ কিনে নিয়েছি। তো এই দুধগুলো না ও খেতে চায় না, যেহেতু অনেক দিন ধরে গরুর দুধ খাচ্ছে, তো যেদিন দুধ থাকে না বা দুধ দেয় না, আর আমি মাঝে মাঝে আবার চা খেয়ে ফেলি ওর দুধ দিয়ে, তো সেদিন এইভাবে সিমাই করে রাখি। আর যার জন্য এই প্যাকেটটা কিনে এনেছি। যদিও কিন্তু সিমাইটা খাওয়া ভালো না, আমার মনে হয় ময়দা দিয়ে তৈরি, মনে হয় না ময়দা দিয়ে তৈরি, কিন্তু যাই হোক বাচ্চা মানুষ মাঝে মাঝে খেলে কিছু হবে না। আর এর মধ্যে কাজু কিশমিশ কিচ্ছু দিইনি, কারণ স্নিগ্ধা পছন্দ করে না, মানে ওকে শুধু দুধ দিয়ে একটু দিয়ে দাও ঠিক আছে, কিন্তু এর মাঝে যদি আবার কাজু কিশমিশ পড়ে যায় তাহলে একদমই পছন্দ করে না। বিকেল থেকে এদিকে ওইদিকে করতে করতে হয়ে গেল সন্ধে। আর ব্যালকনিতে যেটুকু জামা কাপড় ছিল আবার সেগুলো গুছিয়ে রাখতে হবে। আর এই জামা কাপড়গুলো আমি যদি গুছিয়ে না রাখি তাহলে পরের দিন সকালবেলা আবার একটা জামা কাপড়ে পাহাড় তৈরি হবে। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর এখন কয়েকটা দিন আমি সন্ধে দিচ্ছি না, যার জন্য সন্ধেবেলার ব্যাপারটা নেই, সন্ধে দেওয়ার মানে ব্যাপারটা নেই। তো এখন চা নিয়ে বসে পড়েছে। আর ওই যে টিফিন বক্সটা দেখছো, এর মধ্যে আছে বিস্কিট। আসলে বয়ামের মধ্যে যে বিস্কিটটা ঢালবো সেটা আমার সময়ও হয়নি আর শেষ হয়ে গেছে। তো ভাবছি যেহেতু শেষ হয়ে গেছে তো এখান থেকেই শেষ হোক। আমি যখন অসুস্থ ছিলাম স্নিগ্ধা তখন বিস্কিটের প্যাকেটটা থেকে বের করে এই টিফিন বক্সের মধ্যে রেখেছিল। মানে মেয়ে বাচ্চা থাকলে ঘরে যা হয়, ও আমার এত হেল্প করে দিয়েছে, বিস্কিট ভরিয়ে রাখা, একটু জল এনে দেওয়া। মানে আমি এতটাই অসুস্থ ছিলাম যে বিছানায় শুয়ে শুয়ে দিন পার হয়েছে আমার, কোনো রকমভাবে রান্না করে করে খেতাম। তো স্নিগ্ধাই রেখেছিল, তো যার জন্য ওই টিফিন বক্সের মধ্যে বিস্কিটটা আছে, সেটা আর বের হয়নি। আর আজকে ঘরের একটু অন্যরকম দেখতে পাচ্ছ, কারণ আমি সুস্থ থাকলেই যেটা করি এলোমেলো করে দিই ঘর।
এখন বাজে সন্ধে 6:30। খাবে না, পাঁপড়গুলো ট্যাম হয়ে গেছে, ফেলে দাও, আমি পরে ভেজে দেবো, ফেলে দাও। আর এখনই তুমি ইয়ে খেলে, কি ওগুলোকে বলে, সিমাই, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, খাবে না, ফেলে দাও, আমি ভেজে দেবো। বিকেলে দুপুরবেলা পাঁপড়গুলো ভেজেছিলাম। হ্যাঁ বলো। হ্যাঁ, ছেড়ে দাও, কামড় দিয়েছে, ফেলে দাও। মার খেয়েছে এখনই, মার খেয়ে গলা বসে গেছে কেঁদে, মানে কি বলবো, এত দুষ্টুমি না করে। পড়তে বসেছে, ম্যাম এসেছে, কিছুতেই বলছে না, মানে দুষ্টুমি যে আমি বলবো না এরকম একটা ব্যাপার। ম্যাম গেল, আচ্ছা মতো মেরেছি, আচ্ছা মতো মার খেয়েছে, দিয়ে গলা বসে গেছে। কি হলো?
লাল হয়ে গেছে।
হাত লাল হয়ে গেছে, হাত পিঠ পা সব লাল হয়ে গেছে। বসো ওখানে।
পাপাকে বলবো দেখবে।
পাপা বললে কি হবে?
না।
এদিকে পাপা ভিডিওটা দেখবে, এখানেই বলে দে, বল বল। কাদার চেষ্টা করলো কিন্তু হলো না। তো এখানে না আমি ডাইনিংটা চেঞ্জ করেছি। আর জানো তোমরা আমি প্রায় মাঝে মাঝেই চেঞ্জ করি, ছেড়ে দাও কিছু হবে না। তো আজকে চেঞ্জ করে আবার একটু ভালো লাগছে, দুদিন রাখবো এটা, স্নিগ্ধার বাবা আসার আগে আবার চেঞ্জ করে ফেলবো, আগে যেরকম ছিল সেরকম করবো, না হলে বলবে যে তোমার কত লাগে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে হয় নাকি। সোফাটা ওইদিকে দিয়ে দেবো, টেবিলটা আবার এদিকে নিয়ে আসবো। তো এমনি ভালোই লাগে মাঝে মাঝে চেঞ্জ করলে, কিন্তু অতটাও আবার চেঞ্জ করা ভালো না যে আজকে এসে একজন দেখছে আবার কালকে দেখবে যে আর এক রকম হয়ে গেছে। তো এখানে এমনি একটু দিয়েছি যে সন্ধ্যাবেলা বসে বসে এখানে একটু আমি লোকজন দেখবো রাস্তার, যার জন্য এখানে সোফাটাকে এনেছি। তো এই যে সিংহাসনটা এখানে, আর সোফাটা ছিল এই জায়গাটাতে, সেটা আমি সরিয়ে আমি এখানে এখন যেখান থেকে ভিডিও করছি সেখানে রেখেছি, আর টেবিলটা ওখানে রেখে দিয়েছি। এই টেবিলটা না অনেক কাজে আমাদের লাগে, কিন্তু বিরক্তিকর একটা ব্যাপার, ফালতু লাগে টেবিলটা ডাইনিংয়ে। আর এই যে ওইখানে ফ্রিজটাকে রেখে দিয়েছি, মানে ওখানেই ছিল অনেক দিন ধরে, বাবাই সর। আর এই যে এইটা একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি, আর এখানে এই যে সোফাটাকে রেখেছি এখানটাতে।
দুপুরবেলা তো সুন্দরভাবে খিচুড়ি বানিয়ে খেয়ে নিলাম। এবার দুপুরে খিচুড়ি করলে যেটা হয়, রাত্রেবেলা আর থাকে না খিচুড়ি, আর খেতেও ইচ্ছে করে না। আর স্নিগ্ধার পাপাও এদিকে বাড়িতে নেই, তো ও বাড়িতে না থাকলে রান্নাবান্না তো কিছু করতে ইচ্ছে হয় না। যার জন্য এখানে একটা ডিম ভেজে নিয়েছিলাম, মানে দুটো ডিমকে একসঙ্গে ভেজে অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম, স্নিগ্ধার জন্য একটা, আমার জন্য একটা। আর সঙ্গে ভেজেছিলাম একটু আলু। আর যদি স্নিগ্ধার পাপা বাড়িতে থাকতো, না হলে আমি কিন্তু ডিমের ঝোল বা কিছু একটা করতাম। একার জন্য না কিচ্ছু করতে ইচ্ছা হয় না, এটা কিন্তু একটা বাজে জিনিস। আর এখানে একটু আলু ভাজছিলাম, তো একটু কালো জিরে ফোড়ন দিলাম আর আলু, আর সঙ্গে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা। এতটুকু ঝাল ছিল না, মানে শুকনো লঙ্কা একটু ভাতের সঙ্গে মেখে খেলে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এই শুকনো লঙ্কাটার মধ্যে ছিল না এতটুকুও ঝাল। তো এই ছিল আমাদের রাত্রের খাওয়া দাওয়া, একটু মচমচে করে আলু ভাজা, সঙ্গে হচ্ছে ডিম ভাজা, আর একটুখানি ঘি নিয়েছিলাম।
কারণ একা বাড়িতে থাকলে যেটা হয়, আর স্নিগ্ধার এই খাবারটা সব থেকে পছন্দের, ওকে একা একা দিয়ে দিলে শুধু ভাতটা মেখে দিলে ও সুন্দর করে খেয়ে নেয়।
এখন রাত্রি 10টা বাজে, খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হয়ে গেল। স্নিগ্ধাকে এত লেট করে আমি খাওয়াই না, তাড়াতাড়ি খাওয়াই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল। এখন দুজন মিলে খেতে বসেছি। ওকে বলেছি আজকে তুই একা একা খাবি, কারণ আজকে ওর পছন্দের খাবার আছে আলু ভাজা সঙ্গে ডিম, তাই না? আর একটু ওকে পাঁপড় ভেজে দিয়েছি। তো আজকের ভিডিওটাকে এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর স্নিগ্ধা বারবার ক্যামেরার সামনে আসতে চাইছে, এই যে।